আল্লাহ, আমার শিশুকে বাঁচিয়ে দাও।
রাত গভীর, পৃথিবী ঘুমিয়ে আছে, কিন্তু এই নীরবতার মাঝেও এক স্থানে আলো জ্বলছে। একজন মানুষ কাঁদছে সেজদায়। কেউ জানে না, কিন্তু সেই কান্না আকাশ ছুঁয়ে যায় এক মহান সত্তার সামনে। তার চোখে অশ্রু, কণ্ঠে দোয়া। এটাই তাহাজ্জুদ।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله
তুমি যে শান্তি খুঁজছ, সেটা কোনো মানুষ, কোনো বস্তু দিতে পারবে না। শুধু তাহাজ্জুদের সেজদাই পারে তোমার অন্তর পরিষ্কার করতে, তোমার হৃদয়কে আলোকিত করতে আর তোমার ভাগ্য বদলে দিতে। দিনে সে হাসে, মানুষ ভাবে সে ঠিক আছে, কিন্তু রাতে যখন সবাই ঘুমিয়ে যায়, সে দাঁড়ায় এক অদৃশ্য আলোর সামনে, যে আলো পৃথিবীর নয়। তাহাজ্জুদ মানে এক রহস্যময় আহ্বান, এক আলোক ধারা আসমান থেকে নেমে আসে শুধু তাদের জন্যে যারা পৃথিবীর সব শব্দের পর শুধু এক নাম উচ্চারণ করে। أَلَا بِذِكْرِ اللَّهِ تَطْمَئِنُّ الْقُلُوبُ। নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর শান্তি পায়। সূরা রাদ, আয়াত 28। তুমি কি জানো, যখন তুমি তাহাজ্জুদের সেজদায় কাঁদো, তোমার নাম ফেরেশতারা একে একে লিখে নেয়, আরশের নিচে এক নূরের দরজায় পাঠিয়ে দেয়। তারা শয্যা ত্যাগ করে, তারা তাদের রবকে ভয়ে ও আশা নিয়ে ডাকে। সূরা সাজদা 32:16। এই হল তাহাজ্জুদের অলৌকিকতা। এখানে কোনো শব্দ লাগে না, কোনো মানুষ বুঝে না, কিন্তু আসমান জানে তুমি জেগে আছো, তুমি অপেক্ষায় আছো। তাহাজ্জুদের দোয়া কখনো হারায় না।
আল্লাহ, আমার শিশুকে বাঁচিয়ে দাও।
হয়তো এখনো উত্তর পাওনি, কিন্তু আকাশের ফাইল থেকে সেটা কখনো ডিলিট হয় না।
এই রাতগুলো শুধু নামাজ নয়, এগুলো হলো অলৌকিক সংযোগ মানুষের দুর্বলতা আর স্রষ্টার ভালোবাসার মাঝে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ বলেন, কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। সহি মুসলিম। যুবক ভোরের আগে দরজা খুলে বাইরে দাঁড়ায়। আকাশে ফজরের আলো উঠছে। তার মুখে শান্তি, চোখে আলো। আজ রাতটা হয়তো তোমার জন্যে লেখা সেই রাত, যেদিন তুমি পৃথিবী হারিয়ে আকাশকে খুঁজে পাবে।
ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।